আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. আমি ঈদের পরের দিন বা তার পরের দিন বানিয়েছিলাম এই সুন্দর সুন্দর শামি কাবাবগুলা কুরবানির মাংস দিয়ে। তো চলুন তাহলে দেখি কিভাবে বানিয়েছি। কাবাবগুলা বানানোর সবগুলা ইনগ্রেডিয়েন্টস এখানে আমি লিখে দিয়েছি। তো বানানোর সময় অবশ্য আমি বলবো কোনটা কতটুকু দিচ্ছি, তাও আপনাদের সুবিধার্থে এখানে আমি লিখে দিয়েছি সবগুলো উপকরণ। কুরবানির মাংস তো বড় বড় পিস পিস করে কাটা থাকে, তো এগুলাকে আমি একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। 2.5 কিলোর মতো এখানে গরুর মাংস আমি নিয়েছি ছোট ছোট করে কেটে। দিয়ে দিচ্ছি আমি 2.5 টেবিল স্পুন আদা পেস্ট আর 2 টেবিল স্পুন দিচ্ছি আমি রসুন পেস্ট। আর এখানে 1 টেবিল স্পুন করে আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর হাফ টেবিল স্পুন আমি দিয়েছি হলুদের গুঁড়া আর লবণটা অবশ্যই পরিমাণ মতো। এখন সবগুলা দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। তো এখানে আমি ছোটো এলাচ দিচ্ছি 8টা, আর দিয়ে দিব 2টা বড় এলাচ। 8টা সব কিছু আমি হিসাব করে দেওয়ার কারণ এটাই, ব্লেন্ড করার আগে সব গরম মশলাগুলোকে কিন্তু আমি উঠিয়ে ফেলে দিব, সেই জন্য আমি হিসাব করে দিচ্ছি 8টা, তো ফেলে দিতে সুবিধা হবে আর কি। আর এখানে আমি 1 টিস্পুন নিয়েছি শাহি জিরা, আর জয়ত্রী নিয়েছি আমি একটা, আর জায়ফল এটাকে আমি অর্ধেকটা নিয়েছি। আর এখানে নিয়েছি 3টা তেজপাতা আর 3 টুকরা নিয়েছি আমি দারুচিনি। সবগুলাকে আমি ধুয়ে নিয়েছি, এখন এটাকে দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 2 কাপ। এখন দিয়ে দেওয়ার পালা বুটের ডাল, যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম 3-4 ঘন্টা। পারফেক্ট রেশিও হলো 250 গ্রাম দিতে পারেন আপনারা 1 কেজি গরুর মাংসের মধ্যে, তার মানে 1 কাপ। যেহেতু এখানে আমি 2.5 কেজির মতো নিয়েছি মাংস, আমি দিতে পারতাম আর একটু বেশি, কিন্তু বেশি দিব না। এখানে আমি দুই কাপের মতো আছে ভেজানোর পরে। ডালের পরিমাণটা যদি বেশি হয়ে যায় কাবাবটার টেস্ট কিন্তু ভালো আসবে না, আর যখন ভাজবেন তখন একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য ডালের পরিমাণটা 250 গ্রাম থেকে যদি কম দেন তাহলেই ভালো, বেশি তো অবশ্যই না। বেশি দিলে কাবাবটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, টেস্টটাও কম হবে। তো এখানে আমি দিয়ে দিলাম 2 কাপ ভিজানো ছোলা ডাল। এখন সব কিছুকে বেশ ভালো মতো মিক্স করে নিব। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে রান্না করে নিব। রান্না করে নেওয়া মানে সিদ্ধ করে নিব আর কি। এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি হাই হিটে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত বলক চলে আসে।
বলক চলে আসলে তারপর এটাকে মিডিয়াম হিটে দিয়ে যতক্ষণ না পর্যন্ত পারফেক্ট রান্না হয়ে যায় সেই পর্যন্ত এটাকে অপেক্ষা করব। বলক চলে এসেছে, এখন এটাকে নেড়ে চেড়ে ঢেকে রান্না করব একদম সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। দেখেন কি সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, মাংস ডাল সব কিছু মিলেমিশে একাকার। কিন্তু এই যে একটু একটু পানি পানি ভাব দেখা যাচ্ছে, সেটাকেও কিন্তু নেড়ে চেড়ে একটু শুকিয়ে নিতে হবে, না হয়তো তেলে ভাজার সময় কাবাবটা ভেঙে যেতে পারে। কাবাবের মাংসগুলোকে এখন আমি ফুড প্রসেসরে এটাকে ব্লেন্ড করে নিব। তো এই জন্য আমি 4টা ডিম লাগবে আমার, সবগুলা শেষ করতে আমার 4টা ডিম লেগেছিল। আর 1 কাপ নিয়েছি আমি এখানে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা যখন আমি ব্লেন্ড করব তখন সাথে সাথে দিব। আর মাংসটা ব্লেন্ড করার আগে সবগুলা শুকনা গরম মশলা যে বড় বড়গুলা দিয়েছিলাম সেগুলাকে উঠিয়ে ফেলে দিব। এখন আমি মাংসগুলাকে ব্লেন্ড করে নিচ্ছি। তো দিয়ে দিলাম আমি ফুড প্রসেসরের মধ্যে মাংসটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, তারপরে দিয়ে দিব ডিম। এই ঠিক একই প্রসেসে সবগুলা মাংস আমি ব্লেন্ড করে নিব। এই যে কত সুন্দরভাবে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এই যে সবগুলা কি সুন্দরভাবে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। তবে আগে তো মশলা দিয়েছি, কিন্তু এখন আমি হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, আর হাফ টিস্পুনের মতো আমি দিয়ে দিব এখানে গরম মশলার গুঁড়া। এবং সব কিছুকে বেশ ভালো মতো সুন্দর করে মাখিয়ে নিব। এই পর্যায়ে আপনারা কেউ যদি চান কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা এগুলা দিবেন, তাও দিতে পারেন। তো আমি এগুলা দিচ্ছি না, তার কারণ আমি ডিপ ফ্রিজে অনেক দিন সংরক্ষণ করব সেই জন্য। এই যে মাখানো হয়ে গিয়েছে, এখন শুধু হাত দিয়ে সুন্দর করে ঝাঁকানাকা করে গোল গোল করে নেবেন। এই তো সুন্দর একটা কাবাব হয়ে গেল। আর সাইডটাকে খেয়াল করবেন যাতে স্মুথ হয়। এভাবেই আমি সবগুলা কাবাব বানিয়ে নিয়েছি, দেখেন কত সুন্দর। এখন একদম কাবাবগুলা ডিপ ফ্রিজে যাওয়ার জন্য রেডি। শুধু ডিপ ফ্রিজে রাখবো, একটু শক্ত হয়ে যাবে যখন সবগুলাকে একসাথে করে একটা প্লাস্টিক ব্যাগে বেঁধে রাখবো। যখন সময় হবে এভাবে শুধু ভেজে ভেজে খাবো। যখন তখন গেস্ট আসলে শুধু নামিয়ে ভেজে তাড়াতাড়ি করে সার্ভ করতে পারবেন, খুবই ভালো। আর খেতে এতটাই মজা হয়েছিল, আপনারাও যদি ট্রাই করেন ঠিক এভাবেই বানান, ঠিক মজাটাই পাবেন।
তৈরি হয়ে গেল শামী কাবাব। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এটা পরের দিন সকালবেলা আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন সবগুলাকে একসাথে করে নিচ্ছি। এখন শুধু সবগুলাকে একসাথে প্লাস্টিক ব্যাগের মধ্যে করে ডিপ ফ্রিজে আবারও রেখে দিব এবং এটা 3-4 মাস ধরে আপনারা যখন তখন ভেজে খেতে পারবেন।